হ্যালো সাকিবিয়ান, কেমন আছেন? আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। চলচ্চিত্রে শেষ বলে কোনো কথা নাই, কারণ নায়ক মান্না চলচ্চিত্র ধ্যান জ্ঞান স্বপ্ন, তার খাওয়া না সবসময় চলচ্চিত্র কেন্দ্রিক ছিলেন। তিনি একটি সাক্ষাৎকারে বলে গেছেন, চলচ্চিত্রে কেউ কারো বন্ধু নয়। আমরা সেটাই দেখতে পারছি। কয়েকটা দিন হলো মিডিয়াতে বিভিন্ন রকমের কথা গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে। এখন আসছে যে ঈদুল আজহার যে সিনেমা তুফান, সেটা নিয়ে অলরেডি দর্শক মহলে অনেক বেশি প্রত্যাশার বারুদ তৈরি হয়ে গেছে। কারণ শাকিব খান তার শ্রেষ্ঠ অ্যাকশন অভিনয় এখানে করেছেন বলে অনেকেই দাবি করছেন। এখানে শাকিব খানের যে লুক দিয়েছে সেটা হিন্দি ছবির বা কেজিএফ বা পুষ্পা ছবির নকল, এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সারির গণমাধ্যমগুলো যে খবরগুলো প্রকাশ করছে সেটা নিয়ে সাকিবিয়ানদের মাঝে অনেক ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। শাকিব খান বর্তমানে যে চলচ্চিত্রে কাজ করছেন তিনি সেই চলচ্চিত্রর কোয়ালিটি অনুযায়ী দেখে বুঝে সাইন করছেন, কারণ তার ছবিগুলো অনেক বাজেটের হয়, অনেক সময় নিয়ে নির্মাণ করা হয়। এখানে তিনি সবসময় গল্পের প্রয়োজনে তিনি নিজেকে অনেক দূর নিয়ে যান। এখানে উল্লেখ্য যে শাকিব খান এর আগে যে সিনেমাগুলোতে কাজ করেছে সেগুলো এত বেশি হাইপ ওঠাতে পারেনি, কিন্তু বর্তমানে যে চলচ্চিত্রগুলোতে তিনি অভিনয় করছেন সেগুলো একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে। এই রোজার ঈদের রাজকুমার নিয়ে হল মালিক থেকে শুরু করে দর্শক সবার মধ্যে একটা বাড়তি উত্তেজনা লক্ষ্য করা গেছে, কারণ শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার, তার উপরে নির্ভর করে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে, হল সংখ্যা বৃদ্ধি পাবে বা সিনেপ্লেক্সে তার চাহিদা বাড়বে, এটা আমরা আশা রাখতেই পারি। কারণ শাকিব খান বর্তমানে যে সিনেমাগুলোতে কাজ করছেন, রায়হান রাফির মতো বাংলাদেশের সবচাইতে হাইলি পেইড ডিরেক্টর তিনি, এবং তার নির্মাণ নিয়ে কোনো প্রশ্ন আপাতত করার সুযোগ নেই। কারণ শাকিব খানকে পুরোপুরি কিভাবে ব্যবহার করতে হয়, তার অভিনয় কিভাবে বের করে নিয়ে আসতে হয়, অ্যাকশন মুভি কী ধাঁচের হয়, সেগুলো আমরা এই তুফান ছবির যে টিজ, আসলে টিজার না টিজ, সেটা দেখলে অনুমান করা সম্ভব হয়। কারণ রায়হান রাফি তার ফুল দম অ্যাকশন এই ছবিতে ব্যবহার করেছেন শাকিব খানকে। তো প্রিয় দর্শক, শাকিব খানের সাথে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই সুদর্শন দুটি হিরোইন কাজ করছে, সেগুলো নিয়ে আমরা আরও কথা হবে, আমরা এগুলো নিয়ে থাকতে চাই। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। হ্যালো সাকিবিয়ান, কেমন আছেন? আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। চলচ্চিত্রে শেষ বলে কোনো কথা নাই, কারণ নায়ক মান্না চলচ্চিত্র ধ্যান জ্ঞান স্বপ্ন, তার খাওয়া না সবসময় চলচ্চিত্র কেন্দ্রিক ছিলেন। তিনি একটি সাক্ষাৎকারে বলে গেছেন, চলচ্চিত্রে কেউ কারো বন্ধু নয়। আমরা সেটাই দেখতে পারছি কয়েকটা দিন হলো মিডিয়াতে বিভিন্ন রকমের কথা গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে। এখন আসছে যে ঈদুল আজহার যে সিনেমা তুফান, সেটা নিয়ে অলরেডি দর্শক মহলে অনেক বেশি প্রত্যাশার বারুদ তৈরি হয়ে গেছে। কারণ শাকিব খান তার শ্রেষ্ঠ অ্যাকশন অভিনয় এখানে করেছেন বলে অনেকেই দাবি করছেন। এখানে শাকিব খানের যে লুক দিয়েছে সেটা হিন্দি ছবির বা কেজিএফ বা পুষ্পা ছবির নকল, এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সারির গণমাধ্যমগুলো যে খবরগুলো প্রকাশ করছে সেটা নিয়ে সাকিবিয়ানদের মাঝে অনেক ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। শাকিব খান বর্তমানে যে চলচ্চিত্রে কাজ করছেন তিনি সেই চলচ্চিত্রর কোয়ালিটি অনুযায়ী দেখে বুঝে।